বাঁচবেন আর মাত্র 3 দিন। অনেক সময় ডাক্তারে বলে না এরকম? যদিও হায়াত মওতের মালিক কে? আল্লাহ। ডাক্তারে ডাক্তারের জ্ঞান দিয়ে মনে করেন বলল আর কি, আপনাকে বলল, আমাকে বলল, আমাদেরকে বলল যে আপনি আর বাঁচবেন 3 দিন। কয়দিন? আগামী 3 দিনের পর আপনি আর পৃথিবীর আলো দেখবেন না, আমাদের ডাক্তারি চোখে সেটাই বলে। আচ্ছা, সত্যি করে বলেন তো, এই 3টা দিন আপনি ঝগড়া করবেন? আমি সবার একটু মনোযোগ দিচ্ছি। এই 3টা দিন আপনি কিভাবে কাটাবেন বলে আপনার মনে হয়? আপনি এই 3টা দিন যা যা করবেন না, আজীবন সেগুলা করা থেকে বিরত থাকেন। এই 3টা দিন আপনি যা যা সর্বোচ্চ চেষ্টা দিয়ে করার চেষ্টা করবেন, সেগুলাকে বন্ধুত্ব করার চেষ্টা করেন। এই 3টা দিন আপনি কি ঝগড়া করবেন কারোর সাথে? আচ্ছা, এই 3টা দিন কি আপনি জায়গা দখল করতে যাবেন? এই 3টা দিন কি আপনি সুদের ইনকাম কিভাবে বাড়ানো যায় সে হিসাবটা করবেন? এই 3টা দিন আপনি কি বউয়ের গায়ে যৌতুকের জন্য হাত তুলবেন? এই 3টা দিন আপনি কি ভাই বোনকে সম্পত্তির জন্য বেওয়াফাই করে, বেইমানি করে দূরে ঠেলে দিবেন? এই 3টা দিন কি আপনি মারামারি করতে যাবেন? একটু আওয়াজ দিয়ে বলেন, যাবেন? এই 3টা দিন আপনি কি কোনো অশ্লীল কাজ করতে যাবেন? এই 3টা দিন আপনার মন কি চাইবে? একটু নামাজটা পড়ি, একটু কোরআন তেলাওয়াতটা করি, একটু কোরআন তেলাওয়াতটা শুনি, একটু মার চেহারাটা একটু দেখি, একটু বাবার চেহারাটা দেখি, একটু বউয়ের চেহারাটা দেখি, একটু সন্তানদের চেহারাটা দেখি, একটু নাতি নাতনির চেহারাটা দেখি, একটু আমার মায়ের পেটের ভাইয়ের চেহারাটা একটু দেখি, আমার বোনটার চেহারাটা দেখি। তখন কি আর কারো প্রতি রাগ কাজ করবে? কারো প্রতি অভিযোগ কাজ করবে? এই 3টা দিনের কথা একটু স্মরণ করেন না, যে 3টা দিন আপনি বেঁচে থাকবেন জেনে যে যা যা করবেন না, সে কাজগুলা থেকে দূরে থাকার চেষ্টা করে যা যা করবেন আল্লাহর খুশির জন্য, এই কাজগুলা করা শুরু করলে আপনার দুনিয়াটা এমনি আলোকিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। একটু সবাই মিলে বলি না আমিন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। কয়দিন? জোরে বলেন, কয়দিন? 3 দিন। আপনার আমার 3 সেকেন্ডেরও বিশ্বাস। মামলা করে কার কি লাভ হয়েছে? কথা বলে না রে ভাই। আপনাদের এলাকায় মামলা আছে না নাই? এলাকায় মামলা আছে না? সম্পত্তির মামলা, ভাই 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 বোনের মামলা, কি লাভটা হয়েছে দেখান? সময় নষ্ট, টাকা নষ্ট, ব্রেইন নষ্ট, হ্যাঁ, দিন নষ্ট, রাত নষ্ট, ঘুম নষ্ট, সময় নষ্ট, সম্পদ নষ্ট। অথচ আপনি যদি আল্লাহর দিকে তাকায়, যা ভাই, 1 ইঞ্চি জাগা তো, যা দিলাম।
এক হাত জাগা, যা দিলাম, তুই আমার ছোট ভাই, দিলাম। কারণ আমি তো বড় হয়ে আসিনি, আমার আল্লাহ জেনে শুনে আমাকে তোদের বড় ভাই বানাইছে, বড় বোন বানাইছে। তার মানে আল্লাহ আমাকে বড় হওয়ার যোগ্যতা দিয়েই বড় বানিয়ে পাঠিয়েছে। বড়দের কাজ হচ্ছে বটগাছ। একবার বলি আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো জোরে। আমার কথায় কোনো কষ্ট নিচ্ছেন? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে যদি আয়, আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে। শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে, কারো জবান যেন চুপ করে না থাকে। ত্রিভুবনের হায় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে। অধ্যকার উত্তর মোগলটুলি সর্বস্তরের ইমানি এলাকাবাসীর ভালোবাসায় মহাব্বতে সজ্জিত আজকের এই আজিমুশ্শান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান বক্তা, আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, হুজুর আল্লামা মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, উপস্থিত আমার ডানে বামে উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মন প্রাণ উজাড় করে রবের রহমতের দরবার থেকে ভিক্ষা পাওয়ার আশায়, রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে, রবকে রাজি করার নিয়তে রবের দরবারে অন্তরের মাথা ঝুঁকিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করার জন্য আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি আওয়াজ ব্যবহার করে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনের জন্য সবাই মন প্রাণ উজাড় করে একবার বলি, আলহামদুলিল্লাহ। আরেকটু ইমানি আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে আমাদের সকলের অতীতের কবিরা সগিরা গুনাহকে আল্লাহ দয়া করে যেন মাফ করে দেন। আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আর একটু জোরে বলি। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীর আযাবকে বন্ধ করে দিয়ে সকলকে আযাব থেকে মুক্তি দান করুক। আমি আমার ইমানি ভালোবাসার ভাইদের কাছে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে নিবেদন করছি, আল্লাহ তাআলা আমি অধমকে যতক্ষণ বলার তৌফিক দান করবেন, এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আর একটু আস্তে করে বলি, ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই। তবে অনুরোধ রাখব, মনের কান দিয়ে শোনার পর নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালত দিয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলেন মারহাবা।
আর একটু জোরে বলি মারহাবা। যত নীরবতার সাথে আপনারা আমি অধমকে সাপোর্ট দিতে পারবেন, তত স্বাচ্ছন্দ্য বোধের সাথে আমি বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব যতটুকু আমি অধমকে দয়া করেন। তো জায়গার তুলনায় আশেকের উপস্থিতি অনেক বেশি। আমি অনুরোধ রাখব, সবাই নিজ নিজ সেফটি খেয়াল রাখবেন। বিশেষ করে যে সমস্ত টিউবলাইটগুলো আছে, এই টিউবলাইটের নিচের মধ্যে ট্যাপ লাগানো আছে কিনা আপনারা নিজেরাই চেক করে দেখেন। যদি ট্যাপ লাগানো থাকে, নিরাপত্তার সাথে দাঁড়ান, আর যদি ট্যাপ লাগানো না থাকে, আপনারা সেটা লাগানোর মিস্ত্রির সাথে কথা বলে ব্যবস্থা করুন, না হয় ইলেকট্রিক শর্টেরও সম্ভাবনা, জোরে বলেন না, সম্ভাবনা। প্রেমিক যখন প্রেম সাগরে ডুব দিয়ে পাগল হয়ে যায়, তখন দিন রাতের আর কোনো খবর থাকে? এখানে এমন অনেক আল্লাহর বান্দা বসে আছে, যারা 5টা মিনিট ফ্যান ছাড়া ঘরে থাকতে পারে না, এসি ছাড়া থাকতে পারে না। যারা এমন অনেকেই আছেন যারা সোফা ছাড়া কখনো বসতে চায় না। আজকে আল্লাহ এবং রসুলের জন্য এই ফ্যান ছাড়া গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, চিপের মধ্যে বসে আছে। কথা বলেন ঠিক কি না? এই যে একটা স্পিড, যে স্পিডটা আল্লাহ তাআলা মুসলমানদের অন্তরে দান করেছেন, এই স্পিডটা এমন একটা শক্তিশালী স্পিড, আপনি ভালো করে এখানে দেখলে আপনার অনেক পরিচিত চেহারাকে আপনি দেখতে পাবেন, যাদের চলাটা স্ট্যান্ডার্ড, যাদের বসাটা স্ট্যান্ডার্ড, যারা কখনো ধাক্কাধাক্কি করা পছন্দ করে না, গরমের মধ্যে থাকা পছন্দ করে না। আজকে সেই ছেলেরা, সেই যুবকরা যারা 10টা মিনিট এক জায়গায় বসে আড্ডা দিতে পারে না, এত অস্থির হয়ে থাকে, আজকে এমন অনেক যুবক আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য এই চিপাচিপির মধ্যে দাঁড়িয়ে আছে। এই আশায় রবের রহমতটুকু হবে, রব খুশি হয়ে যাবে, গুনাহের খাতা মাফ হয়ে যাবে, রব চাহে তো আপন প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিতে পারে। সুবহান। বিশ্বাস আছে না নাই? পিছনের ভাইয়েরা একটু বলেন, বিশ্বাস আছে না নাই? আল্লাহ চাইলে মাফ করে দিতে, আল্লাহ চাইলে অপ্রিয় থেকে প্রিয় বানাতে পারে, আল্লাহ চাইলে জাহান্নামীকে জান্নাতি বানাতে, আল্লাহ চাইলে অসুস্থকে সুস্থ বানাতে, আল্লাহ চাইলে খারাপকে ভালো বানাতে। এই আশা সবার আছে তো ইনশাআল্লাহ? আমি অনুরোধ করব, বেশিক্ষণ ডিস্টার্ব করব না, যেন আপনাদের কষ্ট না হয়, কিন্তু যতক্ষণ ডিস্টার্ব করব মওলার প্রেম নিয়ে করার চেষ্টা করব। সুবহানাল্লাহ বলি। আস্তে আস্তে বললেও শোনা যাচ্ছে পিছনে? পিছনের ভাইরা শোনা যাচ্ছে? আমি মাঝে মধ্যে একটু আস্তে আস্তেও বলবো তো, সেজন্য বলছি আর কি। মাইকের আওয়াজটা একটু ভিতরেরটা, বাহিরেরটা একটু কমাই দেন, ভিতরেরটা একটু বাড়াই দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাস।
যারা যারা রবের বান্দা, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আছি, সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার ভাই জয়নুল আবেদিন সাহেব আলোচনার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নিয়ে আলোচনা করেছিলেন, করেন নাই? বাইকের স্পিড কত বলছে? 60, 60। বাইকের স্পিড কত বলছে? মনে আছে তো? নাকি ভুলে গেছেন? রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই গলা চুবগি। রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হদুন হদ্দে হুজুর, আঁত্তুন R15 নাই, আঁত্তুন ব্যাটারি এক্কান আছে বাইক। ইয়ান ঠেলিলেও 60 ন উডে, আবার হন্ডা 60-র হতা হইতে লাগে। তো যারা স্পিডে চালায় ওনাদেরকে বলেছেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। বাঁচবেন আর মাত্র 3 দিন। অনেক সময় ডাক্তারে বলে না এরকম? যদিও হায়াত মউতের মালিক কে? আল্লাহ। ডাক্তারে ডাক্তারের জ্ঞান দিয়ে মনে করেন বলল আর কি, আপনাকে বলল, আমাকে বলল, আমাদেরকে বলল যে আপনি আর বাঁচবেন 3 দিন। কয়দিন? আগামী 3 দিনের পর আপনি আর পৃথিবীর আলো দেখবেন না, আমাদের ডাক্তারি চোখে সেটাই বলে। আচ্ছা, সত্যি করে বলেন তো, এই তিনটা দিন আপনি ঝগড়া করবেন? আমি সবার একটু মনোযোগ দিচ্ছি। এই তিনটা দিন আপনি কিভাবে কাটাবেন বলে আপনার মনে হয়? আপনি এই তিনটা দিন যা যা করবেন না, আজীবন সেগুলা করা থেকে বিরত থাকেন। এই তিনটা দিন আপনি যা যা সর্বোচ্চ চেষ্টা দিয়ে করার চেষ্টা করবেন, সেগুলাকে বন্ধুত্ব করার চেষ্টা করেন। এই তিনটা দিন আপনি কি ঝগড়া করবেন কারোর সাথে? আচ্ছা, এই তিনটা দিন কি আপনি জায়গা দখল করতে যাবেন? এই তিনটা দিন কি আপনি সুদের ইনকাম কিভাবে বাড়ানো যায় সে হিসাবটা করবেন? এই তিনটা দিন আপনি কি বউয়ের গায়ে যৌতুকের জন্য হাত তুলবেন? এই তিনটা দিন আপনি কি ভাই বোনকে সম্পত্তির জন্য বেওয়াফাই করে, বেইমানি করে দূরে ঠেলে দিবেন? এই তিনটা দিন কি আপনি মারামারি করতে যাবেন? একটু আওয়াজ দিয়ে বলেন, যাবেন? এই তিনটা দিন আপনি কি কোনো অশ্লীল কাজ করতে যাবেন? এই তিনটা দিন আপনার মন কি চাইবে? একটু নামাজটা পড়ি, একটু কোরআন তেলাওয়াতটা করি, একটু কোরআন তেলাওয়াতটা শুনি, একটু মার চেহারাটা একটু দেখি, একটু বাবার চেহারাটা দেখি, একটু বউয়ের চেহারাটা দেখি, একটু সন্তানদের চেহারাটা দেখি, একটু নাতি নাতনির চেহারাটা দেখি, একটু আমার মায়ের পেটের ভাইয়ের চেহারাটা একটু দেখি, আমার বোনটার চেহারাটা দেখি। তখন কি আর কারো প্রতি রাগ কাজ করবে? কারো প্রতি অভিযোগ কাজ করবে? এই তিনটা দিনের কথা একটু স্মরণ করেন না, যে তিনটা দিন আপনি বেঁচে থাকবেন জেনে যে যা যা করবেন না, সে কাজগুলা থেকে দূরে থাকার চেষ্টা করে যা যা করবেন আল্লাহর খুশির জন্য, এই কাজগুলা করা শুরু করলে আপনার দুনিয়াটা এমনিই আলোকিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। একটু সবাই মিলে বলি না আমিন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।
কয়দিন? জোরে বলেন, কয়দিন? 3 দিন। আপনার আমার 3 সেকেন্ডেরও বিশ্বাস। মামলা করে কার কি লাভ হয়েছে? কথা বলে না রে ভাই। আপনাদের এলাকায় মামলা আছে না নাই? এলাকায় মামলা আছে না? সম্পত্তির মামলা, ভাই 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 বোনের মামলা, কি লাভটা হয়েছে দেখেন? সময় নষ্ট, টাকা নষ্ট, ব্রেইন নষ্ট, হ্যাঁ, দিন নষ্ট, রাত নষ্ট, ঘুম নষ্ট, সময় নষ্ট, সম্পদ নষ্ট। অথচ আপনি যদি আল্লাহর দিকে তাকায়, যা ভাই, 1 ইঞ্চি জাগা তো, যা দিলাম, 1 হাত জাগা, যা দিলাম, তুই আমার ছোট ভাই, দিলাম। কারণ আমি তো বড় হয়ে আসিনি, আমার আল্লাহ জেনে শুনে আমাকে তোদের বড় ভাই বানাইছে, বড় বোন বানাইছে। তার মানে আল্লাহ আমাকে বড় হওয়ার যোগ্যতা দিয়েই বড় বানিয়ে পাঠিয়েছে। বড়দের কাজ হচ্ছে বটগাছ। একবার বলি আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো জোরে। আমার কথায় কোনো কষ্ট নিচ্ছেন?
আল্লাহ, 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 আল্লাহ।
ইমানদার ভাই, একই আওয়াজে।
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله، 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 الله. كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله، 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 الله.
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে যদি আয়, আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে। শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে, কারো জবান যেন চুপ করে না থাকে। ত্রিভুবনের হায় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে। অধ্যকার উত্তর মোগলটুলি সর্বস্তরের ইমানি এলাকাবাসীর ভালোবাসায় মহাব্বতে সজ্জিত আজকের এই আজিমুশ্শান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান বক্তা, আমার প্রাণপ্রিয় ভাই, মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, হুজুর আল্লামা মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, উপস্থিত আমার ডানে বামে উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মন প্রাণ উজাড় করে রবের রহমতের দরবার থেকে ভিক্ষা পাওয়ার আশায়, রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে, রবকে রাজি করার নিয়তে রবের দরবারে অন্তরের মাথা ঝুঁকিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করার জন্য আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি আওয়াজ ব্যবহার করে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনের জন্য সবাই মন প্রাণ উজাড় করে একবার বলি, আলহামদুলিল্লাহ। আরেকটু ইমানি আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে আমাদের সকলের অতীতের কবিরা সগিরা গুনাহকে আল্লাহ দয়া করে যেন মাফ করে দেন। আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আর একটু জোরে বলি। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীর আযাবকে বন্ধ করে দিয়ে সকলকে আযাব থেকে মুক্তি দান করুক। আমি আমার ইমানি ভালোবাসার ভাইদের কাছে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে নিবেদন করছি, আল্লাহ তাআলা আমি অধমকে যতক্ষণ বলার তৌফিক দান করবেন, এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আর একটু আস্তে করে বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই। তবে অনুরোধ রাখব, মনের কান দিয়ে শোনার পর নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালত দিয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। আর একটু জোরে বলি মারহাবা। যত নীরবতার সাথে আপনারা আমি অধমকে সাপোর্ট দিতে পারবেন, তত স্বাচ্ছন্দ্য বোধের সাথে আমি বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, রব যতটুকু আমি অধমকে দয়া করেন। তো জায়গার তুলনায় আশেকের উপস্থিতি অনেক বেশি। আমি অনুরোধ রাখব, সবাই নিজ নিজ সেফটি খেয়াল রাখবেন। বিশেষ করে যে সমস্ত টিউবলাইটগুলো আছে, এই টিউবলাইটের নিচের মধ্যে ট্যাপ লাগানো আছে কিনা আপনারা নিজেরাই চেক করে দেখেন। যদি ট্যাপ লাগানো থাকে, নিরাপত্তার সাথে দাঁড়ান, আর যদি ট্যাপ লাগানো না থাকে, আপনারা সেটা লাগানোর মিস্ত্রির সাথে কথা বলে ব্যবস্থা করুন, না হয় ইলেকট্রিক শর্টেরও সম্ভাবনা, জোরে বলেন না, সম্ভাবনা। প্রেমিক যখন প্রেম সাগরে ডুব দিয়ে পাগল হয়ে যায়, তখন দিন রাতের আর কোনো খবর থাকে? এখানে এমন অনেক আল্লাহর বান্দা বসে আছে, যারা 5টা মিনিট ফ্যান ছাড়া ঘরে থাকতে পারে না, এসি ছাড়া থাকতে পারে না। যারা এমন অনেকেই আছেন যারা সোফা ছাড়া কখনো বসতে চায় না। আজকে আল্লাহ এবং রসুলের জন্য এই ফ্যান ছাড়া গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, চিপের মধ্যে বসে আছে। কথা বলেন ঠিক কি না? এই যে একটা স্পিড, যে স্পিডটা আল্লাহ তাআলা মুসলমানদের অন্তরে দান করেছেন, এই স্পিডটা এমন একটা শক্তিশালী স্পিড, আপনি ভালো করে এখানে দেখলে আপনার অনেক পরিচিত চেহারাকে আপনি দেখতে পাবেন, যাদের চলাটা স্ট্যান্ডার্ড, যাদের বসাটা স্ট্যান্ডার্ড, যারা কখনো ধাক্কাধাক্কি করা পছন্দ করে না, গরমের মধ্যে থাকা পছন্দ করে না। আজকে সেই ছেলেরা, সেই যুবকরা যারা 10টা মিনিট এক জায়গায় বসে আড্ডা দিতে পারে না, এত অস্থির হয়ে থাকে, আজকে এমন অনেক যুবক আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য এই চিপাচিপির মধ্যে দাঁড়িয়ে আছে। এই আশায় রবের রহমতটুকু হবে, রব খুশি হয়ে যাবে, গুনাহের খাতা মাফ হয়ে যাবে, রব চাহে তো আপন প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিতে পারে। সুবহান। বিশ্বাস আছে না নাই? পিছনের ভাইয়েরা একটু বলেন, বিশ্বাস আছে না নাই? আল্লাহ চাইলে মাফ করে দিতে, আল্লাহ চাইলে অপ্রিয় থেকে প্রিয় বানাতে পারে, আল্লাহ চাইলে জাহান্নামীকে জান্নাতি বানাতে, আল্লাহ চাইলে অসুস্থকে সুস্থ বানাতে, আল্লাহ চাইলে খারাপকে ভালো বানাতে। এই আশা সবার আছে তো ইনশাআল্লাহ? আমি অনুরোধ করব, বেশিক্ষণ ডিস্টার্ব করব না, যেন আপনাদের কষ্ট না হয়, কিন্তু যতক্ষণ ডিস্টার্ব করব মওলার প্রেম নিয়ে করার চেষ্টা করব। সুবহানাল্লাহ বলি। আস্তে আস্তে বললেও শোনা যাচ্ছে পিছনে? পিছনের ভাইরা শোনা যাচ্ছে? আমি মাঝে মধ্যে একটু আস্তে আস্তেও বলবো তো, সেজন্য বলছি আর কি। মাইকের আওয়াজটা একটু ভিতরেরটা, বাহিরেরটা একটু কমাই দেন, ভিতরেরটা একটু বাড়াই দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাস। যারা যারা রবের বান্দা, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আছি, সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার ভাই জয়নুল আবেদিন সাহেব আলোচনার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নিয়ে আলোচনা করেছিলেন।
করেন নাই? বাইকের স্পিড কত বলছে? 60, 60। বাইকের স্পিড কত বলছে? মনে আছে তো? নাকি ভুলে গেছেন? রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাইকওয়ালা সুবগি। রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হদুন হদ্দে হুজুর, আঁত্তুন R15 নাই, আঁত্তুন ব্যাটারি এক্কান আছে বাইক। ইয়ান ঠেলিলেও 60 ন উডে, আবার হন্ডা 60-র হতা হইতে লাগে। তো যারা স্পিডে চালায় ওনাদেরকে বলেছেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।